ইদা মাতা ইবনু আদামা ইনকাতা আনহু আমালু ইল্লা মিন সালাস। আদম সন্তান যখন কি করে দেয়, মারা যায়, তখন তার তিনটে আমল ব্যতীত সমস্ত আমলগুলিকে বন্ধ করে দেওয়া হয়। প্রথম নাম্বার কি হচ্ছে না তো সাদকাতুন জারিয়া, দ্বিতীয় নাম্বার হচ্ছে আও ইলমু ইয়ান্তাফাউ বিহি, তৃতীয় নাম্বার হচ্ছে আও ওয়ালিদিন সালিহিন ইয়াদু লাহু। সে সুসন্তানের দোয়া যে তার পিতামাতার জন্য দোয়া করে। সৎ সন্তান যদি আপনি গড়ে তুলে যান, আপনি মৃত্যুবরণ করেছে, আপনার সন্তান মাদ্রাসার মধ্যে পড়ছে, আপনার সন্তান মুলবি হয়ে গেছে, আলিম হয়ে গেছে, আপনি মৃত্যুবরণ করেছেন, আপনার জন্য কোনো আমল কাজ দিবে না তিনটে আমল ব্যতীত। কিন্তু তৃতীয় আমলটি হচ্ছে কি, আওয়ালিদিন সালেহিন ইয়াদুলাহু। আপনি মৃত্যুবরণ করেছেন, আপনার সন্তান আপনার জন্য মসজিদের মধ্যে চলে এসেছে, নামাজ পড়ছে, নামাজ শেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করছে। কি দোয়া করছে? রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমার পিতামাতা যেইভাবে আমাকে বাল্যকাল লালন পালন করেছে, তুমি সেইভাবে তুমি তোমার রহমতের জারিয়ে দিয়ে কী করো, আমার পিতামাতাকে তুমি লালন পালন করো আল্লাহ। এইরূপভাবে যখন যে আপনার জন্য কান্নাকাটা করবে, আপনার সন্তান যখন আপনার জন্য কান্নাকাটা করবে, তখন আপনি কী হয়ে যাবেন, আপনার সেই নেকিটা, তার দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে। আর যার কারণে আপনার জাহান্নামের মধ্যে, আপনার কবরের আজাব থেকে আপনি কেউ পাবেন, পরিত্রাণ পাবেন, আপনি জাহান্নাম থেকে আপনি বাঁচার একটা সুযোগ।